আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, পলাশবাড়ী মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্ত ও অসহায় মানুষদের মাঝে শীত বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। আমার পাশে যে লোকগুলো দেখতে পাচ্ছেন সবাই অসহায় মানুষ, তারা এসেছে এই কম্বল নেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন অনেক মানুষদের মধ্যে যাচাই বাছাই করে এই অসহায় মানুষদেরকে সিলেক্ট করা হয়েছে এবং তাদেরকে এখানে নাম ডেকে ডেকে এই কম্বলগুলো তাদের মাঝে বিতরণ করা হচ্ছে। আপনি কি কম্বল পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি বাবা, খুশি।
যে আপনার বাসা কোথায়?
পকার বাবা, আমরা গেছি।
আপনার বাসায় শীতের কাপড় নাই?
হ্যাঁ?
আপনার বাসায় শীতের কাপড় নাই?
শীতের কাপড় আর মানুষে দেয় বাবা, হ্যাঁ, মানুষে দেয়।
মানুষে দেয়? জি।
সোয়েটার দেয়।
আপনি বললেন কি আপনার চাল দিয়ে নাকি পানি পড়ে?
পানি পড়ে বাবা, থাকার পানি পড়ে মানুষের থাকে না, জাল জল করে খালি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
নাই, সে দুগুলো বেটি আছে, চারকোনা বেটা, চারকোনা মরে গেছে।
চারটাই মারা গেছে।
মরে গেছে বাবা। এখন সন্ধ্যে বেটা আছে, তাই ও কয়ার ফেরাতে বাড়ি করছে, তাই ঘুরে করে।
ছেলে ভাত কাপড় দেয় না?
না, না।
আপনার স্বামী নেই না?
স্বামী মরছে যে 27 বছর হলো না বাবা। মানুষের বাড়ি কাম করে খাচ্ছি, ভাড়া বানিয়ে খাচ্ছি, এখন আর আসল হয়েছে, এখন পাই না বাবা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বুড়ি দাদি, এই বয়স্ক মানুষটি তিনি মানুষের বাসায় কাজ করে খান। এখন বয়স্ক হওয়ার পরে তিনি আর মানুষের বাসায় কাজ করতে পারছেন না। অবশ্যই আপনারা এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন এবং এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন, যাতে এই আপনাদের এই শেয়ারের টাকা দিয়ে এই মানুষগুলোর পাশে আমি দাঁড়াতে পারি। দর্শক দেখতে পাচ্ছেন এই অসহায় মা, তিনি ঠিকভাবে হাঁটতে পারছেন না, তিনি কম্বল পেয়েছেন, তার অনুভূতি জানবো। কম্বল পেয়ে অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুখী শান্তি যেন করে খায়, আল্লাহ বেশি থেকে বাসি করবে আল্লাহ তার জন্য।
আমরা জানলাম আপনার নাকি টিউবওয়েল নাই, এটা কি ঠিক?
টিউবওয়েল নাই, পায়খানা নাই, মানুষের ভিটে থাকি শোনা, শ্বশুরের বাড়ি ভিটে নাই। এই যে আলম করে খায়, নজমার ফকির করে খায়, তাই 5 শতক জায়গা দিছে তিন ভাই হোক, সেটি আমরা 3 শরিক ঘর বাড়ি করে আছি।
আপনার হাজবেন্ড নাই?
হাজবেন্ড 3 বছর হলো মারা গেছে।
আপনার ছেলে মেয়ে কয়?
আমার ছেলে তিনটে বাবা, আমার কর্ম করে দেয় না, কথাটা বোঝেন নাই? আমার মেয়ে একটা বিয়ের নায়ক, একটা বিয়ে দিছি।
এখন আপনার কি প্রয়োজন?
এখন আমার প্রয়োজন আগে কলটা বাবা, আমার কলটা মনে করো 1-1.5 মাসের মধ্যে দিলে আমি অনেক উপকার পাইলাম।
টয়লেট আছে?
টয়লেটও নাই।
দর্শক আপনারা এই ভিডিওর মাধ্যমে কেউ যদি এই অসহায় মাকে একটা টিউবওয়েল দিতে চান, অবশ্যই কিন্তু আপনারা দিতে পারবেন এবং যোগাযোগ করে সরজমিনে এসে আপনারা দিয়ে যেতে পারেন অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ ভালো করবে শোনা, আচ্ছা কয় না মানুষকে ভালোবাসা যায়, আল্লাহ ভালোবাসে বাপু। আচ্ছা 5 শতক জায়গা দিচ্ছে, আল্লাহকে ভালোবাসবে আল্লাহ, ওটা নিজে এনে সম্বল করে গেছে।
সবাই একটু ভিডিওটি শেয়ার করবেন এবং এই অসহায় মাকে একটা কলের ব্যবস্থা করে দিতে সহযোগিতা করবেন।
একটা নাম্বার দিলে বাবা আমার।
দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা বয়স্ক বুড়া দাদু হচ্ছে, তিনি কম্বল পেয়েছেন। আমরা জানবো তার অনুভূতি কেমন। আপনি যে কম্বল পাইলেন আপনার অনুভূতি কেমন? আপনি কি খুশি?
খুশি, খুশি।
যারা এই কম্বলটা আপনাকে দিয়েছে তাদের জন্য দোয়া করবেন।
কর্ম থানা কর্ম।
তো দেখতে পাচ্ছেন আমাদের এই বয়স্ক দাদু তিনি কম্বল পেয়ে অনেক খুশি। অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। রাগ হয়েছেন কে? কম্বল পাননি কে? কেন দিল না?
কেড়ে দিছে।
দেয়নি কেন?
কবারই পাই না, কেনা কেনা দিল।
কবারই পান না? এটা কাম হলো, দেখতে পাচ্ছেন এই লোকটিকে কম্বল দেওয়া হয়নি, তিনি রাগ করেছেন। হ্যাঁ, কার উপরে রাগ করছেন?
ওই কল কম্বল দেয়নি একবার, ওই করছে না, বারে বারে বার দেওয়া হয়েছে বারে বারে।
একবারও দেয় নাই। এনাকে একবারও কম্বল দেওয়া হয়নি, কিন্তু যারা কম্বল দিচ্ছে তারা বলেছে যে এনাকে নাকি কম্বল দেওয়া হয়েছে, এই জন্য ইনি রাগ করে চলে আসলেন, তাই না? মানুষের ডাকে দেয়, কিন্তু এরা দিচ্ছে না।
হ্যাঁ,
ও ভাই, রাগ করছে, কম্বল দেয় নাই। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই অসহায় বাবা মা তারা কম্বল নিতে এসেছেন এখানে। কম্বল পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে বাবা।
যে আপনি কি করেন?
গ্রাম করি বাবা।
গ্রাম করেন না?
হ্যাঁ, গ্রাম করি।
গ্রাম করে।
খুব আজাব ভুগি হয়, খুব আজাব ভুগি হয়।
আপনার হচ্ছে ছেলে মেয়ে নাই না?
ছেলে আছে একজন, তাই ব্রেনের স্ট্রোক করছে বাবা।
ব্রেন স্ট্রোক করছে না?
মেয়েটা মারা গেছে।
মেয়েটা মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে, 2.5 বছর গেছে।
তো এই কম্বল পেয়ে কেমন লাগতেছে?
খুব খুশি লাগছে, খুব খুশি লাগছে।
খুব খুশি লাগতেছে না?
হ্যাঁ, হ্যাঁ।
যারা এই কম্বল দিল তাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
দোয়া সুপার বড় দিন বাবা।
দোয়া করবেন, হ্যাঁ?
দোয়া করবেন বাবা।
অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের এই শেয়ারের টাকা আমরা এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে সহযোগিতা করতে পারি। অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।